সেটা সবার জীবনেই ঘটে, কিন্তু তফাৎটা এখানেই যে আমি শিল্পী, আপনারা মানুষ, আমাদের পরিচয় আলাদা, আপনাদের পরিচয় আলাদা, বাট প্রত্যেকটা মানুষ তার নিজের জায়গা থেকে আর একটা পরিচয় নিয়ে বাঁচে। সেটা কিছু না, সেটা তো সবার জীবনেই হয়। তবে একটা কথা বলবো যে এত কিছুর পরেও আমরা যারা শিল্পীরা আপনাদের মুখে একটু হাসি ফোটাতে পারি, এটার থেকে আর আনন্দ কোনো কিছু থাকতে পারে না। অনেক দিন পর, অনেক সময় পর, নতুন জীবন, নতুন লাইফ, নতুন পরিচয়ে আজকে আমি আসলে আপনাদের সামনে এসেছি। ডেফিনেটলি আমি বিশ্বাস করব যে আপনারা এটাকে খুব পজিটিভলি নিয়েছেন বা নিচ্ছেন। তো সেখান থেকে বলবো যে সিনেমা হলের কথাটা, যে সিনেমা হলে যে আপনারা যান যখন সিনেমা দেখতে, আমাদের সিনেমা দেখেন, তখন সিনেমা দেখা শেষে যখন আপনারা বের হয়ে আসেন আর গুনগুন করে আপনাদের মুখে আমাদের গান শুনি, তখনই আমাদের সার্থকতা আসে। গতবার আমি আসলে মিস করেছি, আপনারা বুঝতেই পারছেন, সুসংবাদের জন্য মিস করেছি, কারণ জীবনে কিছু পেতে হলে কিছু দিতে হয়, সেটা আমার ছিল গত বছরের পার্টটা। কিছু পেয়েছি আমি।